আশ্চর্য জিনিস আমরা প্রতিনিয়ত দেখতে পাই। আজকে তেমনই 10টা আশ্চর্য তথ্য আপনাদেরকে জানাবো। আপনি যদি কিঞ্চিত বিজ্ঞান মনস্ক হন তবে পুলকিত হবেন। আর মজার তথ্য জানার নিখাদ আনন্দের সাথে অন্য কোনো কিছুর আসলে তুলনা চলে না। কোনো রকম ভনিতা না করে সরাসরি জেনে নেওয়া যাক বিজ্ঞানের মজার এবং আশ্চর্য কিছু বিষয়। প্রথমত, মেঘের ওজন কত? কখনো ভেবে দেখেছেন? বাতাসে ভেসে বেড়ানো একটা মেঘপুঞ্জের ওজন হতে পারে 5 লাখ থেকে 5 কোটি কেজি, অর্থাৎ প্রায় 100টি হাতির সমান। মেঘপুঞ্জ সাধারণত 1 কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত থাকে। আমরা যে ছোট্ট মেঘখণ্ড দেখি সেটার এত ওজন কখনো ভেবে দেখছেন? বিভিন্ন সময় যে বজ্রপাত হয়, সবচেয়ে কোন প্রাণী বেশি মারা যায় আপনি কখনো ভেবে দেখেছেন? প্রশ্নের উত্তরটা খুব সহজ, একটু চিন্তা করলেই হয়তো পারবেন। উত্তর হলো জিরাফ। বজ্রপাতে জিরাফের মৃত্যুর হার মানুষের মৃত্যুর হারের প্রায় 30 গুণ বেশি। এই যে আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবী তো ঘোরে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীর ঘূর্ণন গতি ক্রমশ কমে যাচ্ছে। হ্যাঁ, কমছে সত্যি, ফলে প্রতি 100 বছরে দিনের দৈর্ঘ্য 1.8 সেকেন্ড করে বাড়ছে। এতে 60 কোটি বছর আগের একটি দিন মাত্র 21 ঘন্টায় ফুরিয়ে গিয়েছিল। এই যে আমাদের মাথায় আমরা যে চিন্তা করি মস্তিষ্ক, আপনি কি জানেন মস্তিষ্ক নিজেই নিজেকে খেয়ে ফেলছে? এই প্রক্রিয়ার নাম ফ্যাগোসাইটোসিস। এখানে ফ্যাগোসাইটিস নামে কোষগুলো ক্ষণপথ সৃষ্টি করে ছোট অঙ্গপূর্ণ এবং প্রয়োজনীয় কোষ, জীবাণু, মৃত কোষ বা অন্যান্য বহিরাগত কণাগুলোকে গ্রাস করে ফেলে। ফলে মস্তিষ্কের ধূসর কোষগুলো স্বাস্থ্যকর থাকে, স্মৃতিশক্তি ভালো থাকে এবং মস্তিষ্ক কার্যকর রাখতে এটা সাহায্য করে। পৃথিবী তো গোল, এটা তো আপনারা জানেন। আমরা সৌরজগতের যেই ম্যাপ দেখি, 3D map, সেখানে দেখা যায় যে অন্যান্য গ্রহগুলোও গোল, কিন্তু জানেন মঙ্গল গ্রহ আসলে গোল নয়। মঙ্গল গ্রহ পুরোপুরি গোল নয়, বরং দুই পাশে একটু প্রসারিত, অনেকটা রাগবি বলের মতো। এই যে মহাবিশ্ব, আমরা যে মহাবিশ্বে আছি, পৃথিবী তো মহাবিশ্বের একটা ছোট্ট অংশ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ মাত্র। আপনি কি বলতে পারেন এই মহাবিশ্বের রং কি? মহাবিশ্বের গড় রং বের করেছে মহাবিশ্ব বিজ্ঞানীরা। মহাকাশ বিজ্ঞানীরা দেখিয়েছে সেটা সাদার কাছাকাছি, তবে ধূসর নয়। বিজ্ঞানীরা নতুন ধরনের সেই রঙের নাম দিয়েছে কসমিক লাতে। আপনি কি জানেন এই যে আমরা যখন মুরগি জব করি, এই মুরগি জব করার পর কিছুক্ষণের ভিতরে মুরগি মারা যায়। তবে একটা মজার ব্যাপার হলো, মুরগি জব করার পরও একটা মুরগি 18 মাস পর্যন্ত বেঁচে ছিল। ঘটনাটি ঘটে 1980 সালে, 1940 সালে যুক্তরাষ্ট্রে। একটা মোরগ জবাই করার পরও কিছুতেই মরছিল না, এমনকি 18 মাস বেঁচে ছিল সেই মোরগ। আশ্চর্যজনকভাবে সেই মোরগের মস্তিষ্কের বেশিরভাগ অংশ ছিল, মানে কার্যকর ছিল, এবং সেটা ছিল মস্তিষ্কের খানিকটা নিচের দিকে। ফলে মাথা কেটে ফেলার পরও ওটার মস্তিষ্ক কার্যক্রম সচল ছিল। যেটুকু ক্ষতিগ্রস্ত হয়েছিল তা সময়ের সঙ্গে সঙ্গে খানিকটা সেরে উঠেছিল। আশ্চর্যজনক ব্যাপার না?
এই যে আমরা যে মাথা দিয়ে চিন্তা করি, এই মানুষের মাথার দাম কত এটা জানেন? মানে এটা তো আসলে ওইভাবে মূল্যায়ন করা যায় না, কিন্তু বিজ্ঞানীরা একটা আনুমানিক দাম ধরছে যে 1,66,00,000 টাকা। আমাদের শরীরে এতটুকু একটা জিনিস, সেটার দাম 1,66,00,000 টাকা। আপনার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোর দাম সর্বোচ্চ 1,16,000 ইউরো বা 1,66,00,000 টাকা হতে পারে। আপনার যে এত দাম আগে জানতেন? একদম সর্বশেষ আজকে যেটা বলবো সেটা হলো সবখানে শুধু ব্যাকটেরিয়া আর ব্যাকটেরিয়া। বিশ্বে যত ব্যাকটেরিয়া আছে সেগুলো যদি একটার পর একটা সাজানো হয় তাহলে দৈর্ঘ্য হবে 10 বিলিয়ন আলোকবর্ষের সমান। ভাবতে পারছেন 10 বিলিয়ন আলোকবর্ষ কত দূর? আশ্চর্য রকম এই ধরনের আরও অনেক রকম তথ্য নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে হাজির হব। Thank you সবাইকে।